কার্টুন দেবে।
হুম,
কার্টুন, কার্টুন দেবে।
কার্টুন দেবো?
কার্টুন আইছে।
তাই?
কার্টুন।
इसे मार दो। कॉकरोच, इसे मारेंगे तो एक ही मरेगा, बाकी कॉकरोचेस का क्या?
हिट एंटी रोड जेल, इसे खा के कॉकरोचेस मर जाए और बाकी सारे कॉकरोचेस को मार गिराए। Hit anti road jail.
হ্যাঁ,
আলু ভাজা
আমার লাগবে না।
ও কই এসে বান্দর? ও গাড়ি যাচ্ছে, গাড়ি, গাড়ি মারছে।
তোমার প্যান্ট এখানে।
ওই কেমন পাবে? ওকে। ওকে কোথায় পড়িতেছে?
কি বলছো? ওকে,
কোথায় কোথায় কত এসে?
ওটা মাংকি। হ্যাঁ।
A few moments later.
ফ্রিজের মধ্যে পুরা ছিল তো, খারাপ হবে না?
আমার ছেলে এখানে কার্টুন দেখছে, তো আমিও সঙ্গে সঙ্গে একটু দেখে নিলাম আর একটু রুটি খেয়ে নিলাম সকালবেলায়। তো নমস্কার বন্ধুরা, আমি সীমা রায়, আর আমার Seema Ray 7-17 চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় আমি মেয়ের জন্য রুটি বানাই, আগেও বলেছি। তো আজকেও সকালবেলা একটা বানিয়েছিলাম, তারপর আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, খুব জ্বালাতন করছিল। তারপরে আমি ওকে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়ি। তারপরে দেখি আমার মা রুটিগুলো বানিয়ে নিয়েছে। কিছু রুটি বানানোর ছিল, সেগুলো বানিয়েছে। তারপরে এখানে আমি ডাল বসিয়েছিলাম দুপুরের জন্য, কিন্তু কারেন্টটা চলে গেছে, সেই জন্য আবার গ্যাসে বসাতে হচ্ছে ডালটা। আসলে ডাল আমাদের প্রতিদিনই খাওয়া হয়, ডাল থাকে সঙ্গে, আর থাকে একটু সবজিও থাকে সঙ্গে। মাছ যদি থাকে তো ঠিক আছে, মাছ সব দিন তো খাওয়া হয় না। আজকে আবার বৃহস্পতিবার, আজকে আবার মাছ খাবো না আমরা, তো নিরামিষই হবে, সেই জন্য ডালটা বসিয়েছি এখন। আর সকালবেলা একটা ওই যে ঝিঙে, ঝিঙে বলে যেটাকে, লম্বা লম্বা হয়, ওই ঝিঙের সবজি বানিয়েছিলাম।
তারপরে আবার একটু সেলাই করব। তো কালকে যে কাপড়টা আমি এনেছিলাম একটা ব্লাউজের পিস বানাবো, সেলাই করব আর কি, সেইটাই আমি কেটে রেখেছিলাম। তো ওটা আমি আজকে সেলাই করব। আগেও কিছু সেলাই করে রেখেছি। তো নতুন বন্ধু যারা আসবে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভুলো না কিন্তু সাবস্ক্রাইব করতে, আর লাইক কমেন্ট করো প্লিজ।